নমস্কার, জয় মহাকাল। তন্ত্রশাস্ত্র নিয়ে অনেকেই অনেক আলোচনা করেন এবং আমাকে জিজ্ঞেস করেছিলেন তন্ত্রশাস্ত্রে কত রকম বিভাগ বা ভাগ আছে। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন ডামরি তন্ত্রটা আসলে কি। ডামরি তন্ত্র নিয়ে অনেকেই অনেক কৌতূহল আছে, কিন্তু ডামরি তন্ত্র নিয়ে সঠিক জ্ঞান কিন্তু কারোর নেই। আজকের এই ভিডিওতে আমি ডামরি তন্ত্র নিয়ে বিশেষভাবে আলোচনা করব। ভিডিওটা ইন্টারেস্টিং হবে, খুব মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ করে দেখবেন না। ডামরি তন্ত্র হচ্ছে তন্ত্রশাস্ত্রের এক অটিল গুহ্য সাবজেক্ট বা তন্ত্র বিশেষ বিদ্যা। এই বিদ্যাকে রপ্ত করা খুব কঠিন এবং খুব টাফ। এই বিদ্যা নিয়ে আপনারা জেনে নিন কীভাবে এই বিদ্যাকে প্রয়োগ করতে হয় বা কীভাবে এই বিদ্যাকে নিয়ে এগোতে হয়, তাহলেই আপনি বুঝতে পারবেন যে ডামরি তন্ত্রটা আসলে কি। এবং এই নিয়ে আজকে আসুন বিশেষভাবে আমি আলোচনা করছি। ডামর তন্ত্র থেকেই ডামরি তন্ত্রে এসছে। ডামর শব্দের অধীশ্বরী দেবী হলেন ডামরি। ডামরি শব্দের অর্থ হলো বীভৎস বা ভয়ঙ্করী। কিন্তু বীভৎস মানে কিন্তু পিশাচিনী বা রাক্ষসী কিংবা অপশক্তি নয়। দেবী চামুণ্ডাও অতি ভয়ঙ্করী এবং তাই বলে কি তিনি অপশক্তি? না, তা কখনোই নয়। দেবী ডামরিও ঠিক তাই। দেবীকে তন্ত্রে বারংবার মহাশক্তি হিসাবে আখ্যায়িত করা হয়েছে। ভগবান মহেশ্বরের যে গণেরা আছেন তাদের অন্যতম হল ডামর। এই ডামরের শক্তি হলেন ডামরি। এই গণসমূহ হলেন পীঠরক্ষক ভৈরব। শ্রী বিদ্যাক্রমে দেবী ললিতা ত্রিপুরা সুন্দরীর লাকিনী দেবী আবরণ বিদ্যার অন্তর্গত হলেন দেবী ডামরি। দেবী লাকিনী আমাদের দেহের মণিপুর চক্রের অধীশ্বরী। আমরা দৈহিক বল দিয়ে যে সকল কাজ সমাধান করি, সকল কামনা করি, দেবী লাকিনী ও তার আবরণ শক্তির সাহায্যেই সেটা সম্পূর্ণ করা সম্ভব হয়। সেই অর্থে দেবী লাকিনীর আবরণ বিদ্যার অন্তর্গত দেবী ডামরির বাস এই শরীরেই। তাই আমাদের ডামরি বা ডামর তন্ত্রকে জানতে গেলে আমাদের শরীরের অধ্যয়ন বা আমাদের যে মন্ত্রবল তার মধ্যে দিয়েই এই শরীরের থেকেই সেই বিদ্যাটাকে রপ্ত করতে হয়। ললিতা শরণ্য নামে বলা হয়েছে ডামরজদ্দি ভীরাবৃতা, যার অর্থ ডামরি শক্তি দ্বারা দেবী ললিতাকে পরিবৃতা করে। এবং এই ডামরি এক নন, বহু ধা, তবে সকলেই কিন্তু অপশক্তি বা রাক্ষসী বা পিশাচিনী নন। দেবীর ডামরির সহিত দেবী মাতঙ্গীর কোনো সংযোগ আদতে নেই। তিনি একজন স্বতন্ত্র মহাশক্তি, বরং দেবী ললিতা সুন্দরীর সহিত দেবীর যোগসূত্র রয়েছেন। যোগিনী চক্রের মূল দেশের অধিপতি কুলেশ্বর ভৈরবের আবরণের অন্তর্গত ষটযোগিনীদের অন্যতমা হলেন দেবী ডামরি। ইনি দেহের মাংস মজ্জাতে অবস্থানকারিণী। ইনি কোথাও যোগিনী, কোথাও ডাকিনী নামেও খ্যাতা হয়েও তিনি কখনোই অপশক্তি নন। আমরা দেবী ডাকিনীকে বা দেবী যোগিনীকে কোনোদিন অপশক্তি বলতে পারি না। তিনি তানারা হলেন দেবীর সহচরিণী, সেরকম ডামরিও হলেন দেবীর সহচরিণী। তিনি অতি উচ্চ মার্গের দেবী এবং অবশ্যই সাধককে আশাতীত বা তারও বেশি সিদ্ধি প্রদান করে থাকেন। তবে অবশ্যই উপযুক্ত গুরু সান্নিধ্য ছাড়া দেবীর সাধনা সম্ভবপর কখনোই নয়। আমাদের সকলের ভাব বা বক শক্তি বা বাক শক্তি বা বোধ শক্তি সকল কিছুর মূলে থাকেন দেবী ডামরি। আমাদের দেহে অবস্থিত ভুবনাধ্বনি নামক স্থানে সকল ভাব, রসবোধ আদির উদ্ভব হয়, যার মূল রয়েছেন এই ডামরি শক্তি। কুজ্জিকাতন্ত্র মতে দেবী ডামরি অষ্টদশ ভুজা মহাশক্তি, আবার কুলার্ণব তন্ত্রে তিনি দ্বিভুজা মহাবিদ্যা। কুজ্জিকাতন্ত্র মতে দেবীর আনন শকুন সদৃশ দীর্ঘা নাসিকাযুক্ত ও নানা অস্ত্রে দেবী শুভ সীতা। তিনি সর্বদা অসুর তথা অশুভ শক্তির বধে তৎপর এবং সদা মদ্য ও মাংস ভক্ষণকারিণী। আগমশাস্ত্র অনুসারে সরঙ্গনের ষড় অঙ্গের প্রথম অঙ্গ হৃদয় হল দেবীর ডামরির আবাসনস্থল এবং সেখানে বসবাস করে তিনি আমাদের সকল ভাব তথা গতিবিধি নিয়ন্ত্রণ করেছেন। ভোগতন্ত্রে দেবীকে যেভাবে নিকৃষ্ট পিশাচিনী হিসাবে দেখানো হয়েছে তা অত্যন্ত নিন্দনীয় বা লজ্জাজনক, এক অপার মহাশক্তির অপমান ছাড়া কিছুই নয়। মাতৃকা নির্ণয় তন্ত্রে ইনি ড অক্ষরের মাতৃশক্তি বা মহাডামরি নামে পরিচিতা। মালিনী বিজয় গ্রন্থে চতুর্দশ মহাবিদ্যাগণের অন্যতম হলেন দেবী ডামরি। মন্থন ভৈরব তন্ত্রে তিনি অন্যতমা মহাশক্তি। ইনি নীলবিলাসের সঙ্গিনী তথা নাথপীঠের অধিষ্ঠাত্রী। নাথপীঠ সাধনা করতে গেলে দেবীকে অবশ্যই সাধনা করতে হবে। দেবীর দুর্গা অষ্টোত্তরে শতনামেও দেবীকে ডামরতন্ত্রের অধীশ্বরী ডামরি নামে আখ্যায়িত করা হয়েছে। তিনি অশুভ শক্তিকে বিনাশ করেন এবং তার আশীর্বাদে আপনার সমস্ত কিছুর থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন এবং এর সাহায্যে আপনি আপনার যে কোনো শুভ কে নিয়ে আসতে পারবেন। এবং এই ডামরি তন্ত্র এমন একটা তন্ত্র, এর সাধনা করতে গেলে হলে এর ফল কি লাভ করবেন? আপনি যখন কোনো অশুভ শক্তি দ্বারা আপনি আক্রান্ত হয়েছে এবং আপনাকে সমস্ত অশুভ শক্তি ঘিরে ধরেছে, তখন এই ডামরি তন্ত্রের সাহায্যে আপনি সেখান থেকে উদ্ধার হতে পারবেন এবং আপনি আবার আপনার জীবনে ফিরে আসতে পারবেন। এই হচ্ছে ডামরি তন্ত্র। এখানে কোনো খারাপ বা অশুভ বা এটা কোনো নিন্দনীয় বা নিকৃষ্ট কোনো সাধনা নয়, এটা অনেক অনেক উচ্চ মার্গের সাধনা এবং সঠিক গুরু না পেলে আপনি কিন্তু এই সাধনা কমপ্লিট করতে পারবেন না। এবং এই সাধনা যদি আপনি করতে পারেন তাহলে আপনাকে যেমন কেউ অশুভ আটকাতে পারবে না, তেমন আপনার যাকে প্রয়োগের মাধ্যমে বা যার পুজো আপনি করে দেবেন সেও আপনার সমস্ত অশুভ শক্তি থেকে সে বেরিয়ে আসতে পারবে। যদি এই বিষয়ে আরও আপনারা জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন, যদি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।